মাহি কম্পাসের বিরুদ্ধে মিথ্যে বললে মাহিকে জোরসে থাপ্পড় মারে বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস মাহিকে বাড়ি ফিরে নিয়ে যাওয়ার জন্য মাহিকে জোর করতে থাকে, কিন্তু কোনোভাবে মাহি রাজি হয় না। এদিকে দেখা যায় মাহির মা কাঁদতে থাকে। তখন ঋতুজা বলতে থাকে, অনেক দেরি হয়ে গিয়েছে, আর অপেক্ষা করা যাবে না, এবার আমাদের বেরোতে হবে। আর অরিন, তুই কি মাহির ফ্রেন্ডদের সবাইকে চিনিস? আর ও যে পার্টিতে গিয়ে যাওয়ার কথা বলেছিল সেই ক্লাবটাকে চিনিস? তখন অরি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ জেম্মা, আমি সবটাই চিনি। এরপরে দেখা যায় ঋতুজা কিঞ্জলকে বলতে থাকে, কিঞ্জল তুমি একটু ডিসিবিকে ফোন করে জানিয়ে দাও, আমাদের প্রয়োজন হতে পারে। তখনই কিঞ্জল ফোন করবে, ঠিক তখনই গিয়ে মুক্তি বলতে থাকে, কিঞ্জল দা এভাবে কিন্তু ডিসিবিকে জানানোটা ঠিক হবে না, তুমি আগে অখিলেশ দার সঙ্গে কথা বলো, তারপরে ডিসিবিকে জানাবে কিনা সেই ডিসিশনটা হবে। আগে দিয়ে এভাবে জানালে কিন্তু আমাদের ফ্যামিলিটা এভাবে সবার সামনে মুখ পুড়বে। এরপরে দেখা যায় সবাই বেরোতে যাবে, ঠিক তখনই কম্পাস মাহিকে নিয়ে বাড়িতে আসে। এরপরে দেখা যায় মাহিকে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপরে ঋতুজা বলতে থাকে, কিরে কম্পাস, তুই ওকে কোথায় পেলি? ওকে কোথা থেকে আনলি? তখন দেখা যায় অস্মিকা বলতে থাকে, হ্যাঁ ছোট বৌদি, তুমি কোথায় পেলে দিদিকে? দিদিভাইকে তুমি কোথায় পেলে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, সবাইকে সবটা বলবো, আগে আগে মাহিকে নির্দিষ্ট একটা জায়গায় বসিয়ে দাও। এরপরে দেখা যায় সবাই মিলে মাহির কাছে যায়, কিন্তু মাহি সেরকম অবস্থাতেই থাকে না। সবাইকে বলতে থাকে, তোমরা কে? তোমরা কেন এসেছো আমার কাছে? আমাকে ছাড়ো প্লিজ, আমি আমি ঠিক আছি, আমাকে কেউ এভাবে ধরতে হবে না। এরপরে দেখা যায় কিঞ্জল বলতে থাকে, কি ব্যাপার মাহি, তোর কি হয়েছে? তুই এরকম করছিস কেন? তোর কি হয়েছে বলতো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আসলে কাকুমণি তুমি আগে আমার কথাটা ভালো করে শোনো, তারপরে আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আচ্ছা আচ্ছা কম্পাস, সত্য করে বলতো ওর কি হয়েছে? ও কি ড্রিঙ্কস করেছে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, ও ড্রিঙ্কস করেছে, ও একটা নিষিদ্ধ ড্রাগস নিয়েছে, কিন্তু সেটা নিজে নিয়েছে কিনা অন্য কেউ নিয়ে দিয়েছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু ও নিষিদ্ধ একটা ড্রাগস নিয়েছে আমি এটা বলতে পারছি। এই কথাটা শুনে তখন কিঞ্জল বলতে থাকে, তুমি আমার মেয়ের বিরুদ্ধে এভাবে একটা বদনাম ছড়াচ্ছ, তুমি কি করে জানলে যে ও ড্রাগস নিয়েছে, ও নেশা করেছে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি কি বুঝতে পারছো না যে ও ড্রাগস নিয়েছে কিনা, ও নেশা করেছে কিনা? তোমার চোখেও কি ছানি পড়েছে নাকি? এরপরে দেখা যায় কিঞ্জল বলতে থাকে, বৌদি ভাই তুমি কিন্তু এবার বেশি বেশি বলে ফেলছো, ও আমার মেয়ের বিরুদ্ধে স্ক্যান্ডেল ছড়াচ্ছে আর তুমি ওকে সাপোর্ট করছো। এরপরে দেখা যায় মুক্তি বলতে থাকে, হ্যাঁ অবশ্যই করবে, কারণ এ বাড়িতে তো কেউ কম্পাসকে কথা শোনাতে পারবে না, তাই না? এরপরে দেখা যায় ঋতুজা এসে বলতে থাকে, আচ্ছা আচ্ছা মুক্তি, তুই কি দেখতে পাচ্ছিস না যে মেয়েটা তুই দেখতে পাচ্ছিস না যে মেয়েটা ঠিকভাবে দাঁড়াতে পারছে না? তবে মেয়েটা নেশা করেছে কি না তুই কি বুঝতে পারছিস না? তোকে বলে বোঝাতে হবে। এরপরে দেখা যায় মাহির মা ও সবাই মিলে মাহিকে ধরতে থাকে। এরপরে ঋতুজা বলতে থাকে, আচ্ছা আচ্ছা তোরা আগে ওকে নিয়ে গিয়ে শুইয়ে দে, তারপরে আমরা সবটা বুঝে নিচ্ছি। এরপরে দেখা যায় সবাই মিলে মাহিকে নিয়ে গেলে তখন ঋতুজা কম্পাসকে বলতে থাকে, আচ্ছা কম্পাস, সবটা সত্য করে বলতো, ওকে তুই কোথায় পেয়েছিস আর কি হয়েছিল? এরপরে এদিকে দেখা যায় মাহিকে তেঁতুল জল খাওয়ানোর জন্য সবাই অনেক অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু মাহি কোনোভাবেই তেঁতুল জল খেতে রাজি হয় না। এরপরে দেখা যায় অস্মিকা মেঘকে বলতে থাকে, আচ্ছা বৌদি ভাই, এটা খেলে তো দি বমি করবে তাই না? তখন দেখা যায় মেঘ বলতে থাকে, হ্যাঁ এই জন্যই তো কম্পাস বললো যে তেঁতুল জলটা খাওয়াতে। এদিকে দেখা যায় কিঞ্জলকে মোনালিসা ফোন করে আর বলতে থাকে, কি হয়েছে কাকুমণি, এরকম করে মাহি হঠাৎ এরকম বিহেভ করছে কেন? তখন দেখা যায় কিঞ্জল বলতে থাকে, আসলে আমি বুঝতে পারছি না, কম্পাস বলছে যে ও নাকি ড্রিঙ্কস করেছে। তখন মাহি বলতে থাকে, আমার তো মনে হয় না যে মাহি এরকম মেয়ে, মাহি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওর ব্যাপারে সব কিছুই জানি, আমার মনে হয় না যে মাহি এরকম কিছু করতে পারে। আর মাহির মুখ থেকেই আপনারা শুনবেন, মাহি যেটা বলবে সেটাকেই প্রায়োরিটি দেবেন, কম্পাসের কোনো কথা শুনবেন না। তখন কিঞ্জল বলতে থাকে, হ্যাঁ আমি তো তাই করব, আমি আমার মেয়ের মুখ থেকেই কথা শুনবো। এদিকে দেখা যায় মাহিকে ঘরের মধ্যে সবাই নিয়ে তখন মুক্তি বলতে থাকে, যেভাবেই হোক মাহিকে সকালবেলা উঠে মাহির মুখ থেকেই আমরা কথা শুনবো, মাহি যেটা বলবে আমরা সেটাকেই প্রায়োরিটি দেব। তখন দেখা যায় তখন কিঞ্জল বলতে থাকে, হ্যাঁ মুক্তি, আমরা সেটাই করব, আমার মেয়ের মুখ থেকে কথা শুনবো, আমার মেয়ে যেটা বলবে আমরা সেটাকে প্রাধান্য দেব। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কিঞ্জল, আমাদের সেটাই করতে হবে, তা না হলে আমরা কেন বাইরের মেয়ের কথা শুনবো? এটা সবকিছু দরজার কাছ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে কম্পাস। এরপরে দেখা যায় অস্মিকা বলতে থাকে, আচ্ছা মুক্তি মাসি, আমি এখানে থাকি আজকে দির কাছে। তখন মুক্তি বলতে থাকে, না আমি একাই থাকবো, তোমাদের কাউকে থাকতে হবে না। ঠিক তখনই অখিলেশ এসে বলতে থাকে, আচ্ছা মাহির কি হয়েছে, কি হয়েছে মাহির? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, মাহি নাকি ড্রিঙ্কস করেছে কম্পাস বলছে, কিন্তু আমরা মাহির কম্পাসের কোনো কথা বিশ্বাস করব না, আমরা মাহির মুখ থেকে সবকিছু শুনবো। তখন মেঘ রেগে যায় আর বলতে থাকে, আচ্ছা আপনারা যে বারবার বলছেন যে মাহির মুখ থেকে সবটা শুনবেন, আমার তো মনে হয় মাহির কিছু মনেই থাকবে না। আর মাহি যে অবস্থায় আছে ও তো নিজের মধ্যেই নেই, তবে ওর মুখ থেকে আপনারা কি শুনতে চাচ্ছেন? ও কি কিছু বলার অবস্থায় থাকবে? ওর তো কিছুই মনে থাকবে না। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, তুমি কিন্তু বেশি কথা বলছো, তুমি কিন্তু বেশি কথা বলছো তোমাকে এত কথা বলতে কিন্তু মানায় না। তখন অখিলেশ মেঘকে ধমক দিয়ে বলতে থাকে, প্লিজ মেঘ, এভাবে কথা বলো না, চুপ করে থাকো। তখন মুক্তি বলতে থাকে, শাশুড়ির প্রশ্রয় পেয়ে মেঘ এখন অনেক কথা বলা শিখে গেছে, অনেক প্রতিবাদ করতে শিখেছে। তখন দেখা যায় আড়াল থেকে সবটা শুনতে থাকে কম্পাস আর মনে মনে বলতে থাকে, সবাই মিলে যেভাবে উঠে পড়ে লেগেছে মনে হচ্ছে দোষটা আবার ঘুরে আমার উপরেই পড়বে, কিন্তু এটাতে আমি অভ্যস্ত, আমার কোনো সমস্যা নেই, আমি সহ্য করে নেব। এরপরে মেঘ এসে বলতে থাকে, কি রে কম্পাস, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছিস? ওদের বাজে মন্তব্যগুলো শুনছিস? ওগুলো শুনতে খুব ভালো লাগছে তোর? ওদের খারাপ কথাগুলো শুনতে ভালো লাগছে? তখন অস্মিকা বলতে থাকে, ছোট বৌদি তুমি প্লিজ এদিকে এসো না, এদিকে এলে ওরা আবার তোমাকে বাজে বাজে কথা বলবে, ওদেরকে তো চেনোই। এরপরে মেঘ কম্পাসকে নিয়ে ঘরে আসে আর বলতে থাকে, কম্পাস তুই কেন মেয়েটাকে আনতে গেলি? তুই যদি না আনতি ওরা নিজেদের মেয়েকে নিজেরাই বাঁচিয়ে আনতো, ওই মুক্তিমাসি আনতো, তো তোকে কেন এসব পোহাতে হবে বলতো? তুই কেন যেসে নিজের দোষ ঘাড়ে নিবি? তুই এত কষ্ট করে মেয়েটাকে বাঁচিয়ে আনলি, আবার দেখ ওরা তোকেই দোষারোপ করছে। এবারের লোকেরা সবাই অকৃতজ্ঞ, কখনো কখনো নিজেদের দোষ স্বীকার করবে না, সবাই সবসময় অকৃতজ্ঞর মতো অন্যকেই দোষারোপ করবে। তুই তো জানিস যে তোকে কেউ পছন্দ করে না, সবাই তোর উপরেই দোষ দেবে, তবে কেন তুই এভাবে নিজের ঝুঁকি নিয়ে মেয়েটাকে বাঁচাতে গেলি? তখন রুদ্র এসে বলতে থাকে, প্লিজ মেঘ এভাবে চিৎকার করো না, চিৎকার করলে ব্যাপারটা আরও অন্যদিকে ঘুরিয়ে যাবে। তখন কম্পাস বলতে থাকে, বৌদি ভাই তুমি এতটা ভেবো না, আমি এসব নিয়ে অনেক অনেক অভ্যস্ত, কারণ এসব ব্যবহার আমাকে অনেক সহ্য করতে হয়, আমি এসবে কিচ্ছু মনে করি না। দেখছো না আমি গায়ে মাখছি না, ওদের মতো ওরা ঘুরছে, ওরা যা পারে করুক, আমি কিচ্ছু বলবো না, ওরা আমাকে দোষারোপ করবে তো করুক। এরপরে দেখা যায় অরি সকালে চোরের মতো মোনালিসাকে নিয়ে বাড়িতে ঢোকে। এরপরে দেখা যায় দেখতে থাকে কেউ আছে কিনা, তখন দেখে আশেপাশে কেউ নেই। তখন মোনালিসাকে নিয়ে আস্তে আস্তে উপরে উঠে যায় ও মাহির ঘরে ঢুকে যায়। এদিকে দেখা যায় মুক্তি মাহি দুজনেই মোনালিসার জন্য অপেক্ষা করতে থাকে। মুক্তি মনে মনে বলতে থাকে, কিভাবে কম্পাসকে ফাঁসানো যায়। মোনালিসার প্ল্যান অনুযায়ী কম্পাসকে ফাঁসানোর চেষ্টা করে। এরপরে মোনালিসা মনে মনে বলতে থাকে, আমি মাহিকে দিয়ে সবটা ঘুরিয়ে দেবো। এরপরে দেখা যায় মোনালিসা এসে মাহির সামনে অভিনয় করতে থাকে, মাহিকে বলতে থাকে, মাহি তোমার কি হয়েছে, তুমি এরকম হয়ে গেছো কেন, তোমাকে কীরকম বিষণ্ণ দেখাচ্ছে। তখন দেখা যায় মুক্তি এসে মাহিকে আরও উস্কায়, মাহিকে বলতে থাকে, ও কিভাবে এখন সবার সামনে যাবে, নিচে গেলে তো সবার সঙ্গে ওর ফেস করতে হবে, সবাই তো ওকে প্রশ্ন করবে, ওর বাবা ওর মা তারপরে ঋতুজা সবাই মিলে তো ওকে অনেক প্রশ্ন করবে, সবাই তো ওকে বাড়ি থেকে বের হওয়াই বন্ধ করে দেবে। এরপরে দেখা যায় মাহি এসব কথা শুনে আরও ট্রমায় চলে যায়। এরপরে মোনালিসা বলতে থাকে, তুমি কোনো ভয় পাবে না, আমি তোমাকে যেভাবে শিখিয়ে দিয়েছি তুমি সেভাবেই সবটা বলবে, তবে দেখবে সবটা কম্পাসের উপরেই দোষ পড়বে, তোমার উপরে কোনো দোষই আসবে না। তখন মাহি বলতে থাকে, হ্যাঁ আমি সবটা তোমার কথা অনুযায়ী বলবো। এরপরে নিচে এসে মাহি বলতে থাকে, কম্পাসই তো আমাকে ক্লাবে টানতে টানতে নিয়ে গেল, আর সেখানে নিয়ে গিয়ে আমাকে একটা কি যেন ইনজেক্ট করে দিল। এরপরে দেখা যায় বিহান এ কথাটা শুনে রেগে যায় আর মাহিকে ঠাসিয়ে একটা থাপ্পড় মারে। এরপরে বলতে থাকে, তুই যে মিথ্যে বলছিস এ প্রমাণ সবটাই আমার কাছে আছে। তোকে কম্পাস যে সত্যি এটা আমি জানি, তুই মিথ্যেবাদী।